বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সৌদি আরব সম্বন্ধে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। আমি সৌদিতে 100 লোক নিব, ওয়ান আইডিয়া স্পন্সর, নিজেই কাজের লোক খাটাবো। একটা কোম্পানির সাইট পাইছি, অবশ্যই সেটা কনস্ট্রাকশনের। তো এই বিষয়ে একটা ভিডিও দিতেছি। আমার লাইসেন্স আছে বাংলাদেশে, ওই লাইসেন্স আপনারা কন্ট্যাক্ট করবেন। One idea sponsor construction labour, one idea sponsor construction labour, 100 লোক খাটাবো আমরা নিজেরা। আচ্ছা, তো এখন আর যাদের লোক আছে তারা যোগাযোগ করেন। 1200 টাকা বেতন, থাকা নিজের, থাকা আমাদের, খাওয়া তার। 1200 টাকা বেতন সৌদি আরবে। কেমন? অবশ্যই কাজ জানা লোক লাগবে, মেশন, তারপরে carpenter, shuttering carpenter, steel picture আর লেবার। তবে যারা কাজ জানা তাদের বেতন আরও বেশি হবে, 1500 থেকে 1800 ডলার রিয়েল হবে। আর যারা শুধু লেবার তাদের বেতন 1200 টাকা। তো যারা যাওয়ার জন্য আগ্রহী তারা যোগাযোগ করেন। আপনারা জানেন আমার ব্যবসাটা মূলত সৌদি কেন্দ্রিক। আমি সৌদি থেকে কিরগিজস্তান আসছি, এসে এখানে একটা কোম্পানি ওপেন করছি, লোকজন সেট করছি, এখানে গার্মেন্টস করছি। এখানের ভিসা খুললে গার্মেন্টসের লোক নিব ইনশাল্লাহ। আর তারপর রাশিয়া যাচ্ছি, রাশিয়া তো ইনশাল্লাহ লাইন করতে আসি। তো আমাদের বিজনেসটা ভাই সম্পূর্ণ আলাদা। আমি চেষ্টা করতে আছি এই সেক্টরটাতে কিছু পরিবর্তন আনার জন্য। দেখেন এই সেক্টরটা সব স্ক্যামার ভরা, মানে প্রতারক বলা, মিথ্যা ধোঁকাবাজি দিয়ে মানুষকে ক্ষতি করতে আসে। অথচ এই বিজনেসটা সম্পূর্ণ হালাল। একটা মানুষের রিজিক পৌঁছে দেওয়া, এর চাইতে হালাল কোনো কাজ হইতে পারে না। কিন্তু চাটুকাররা আর সিটাররা, যাদের রক্তের ভিতরে সমস্যা, এরা মানুষের তো আগে টাকা পয়সা নিয়ে ক্ষতি করে। আমার সাথে যারা যোগাযোগ করবেন, ফোন দিবেন, একবারে বেশি ফোন দিবেন না, আমি খুব রাগী মানুষ, আপনারা জানেন সবাই যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন। আমার অফিস আছে, অফিসও পাসপোর্ট দিয়ে আসবেন। কোনো টাকা আমরা অ্যাডভান্স নিব না, একটা not a single পয়সা অ্যাডভান্স নিব না সৌদির জন্য। শুধু আপনার মেডিকেলের টাকাটা আপনি দিবেন, কথা বুঝছেন? আপনার মেডিকেলের টাকা আপনি দিবেন, কেমন? আর মোফা করতে 2000 টাকা দিবেন, এছাড়া অন্য কোনো টাকা আপনার খরচ করা লাগবে না। ভিসা হওয়ার পরে আপনি লেনদেন করবেন। ভিসা হয়েছে তার এক সপ্তাহের ভিতরে আপনি 1 লাখ টাকা জমা দিবেন, আর বাকি টাকা ম্যান পাওয়ার পরে দিয়ে টিকিট কেটে চলে আসবেন। অবশ্যই আপনাকে এক মাসের ভিতরে ফ্লাইট করতে হবে।
যারা সৌদি যাবেন, এক মাসের ভিতরে ফ্লাইট করতে হবে, কারণ আমার লোক খুব দরকার। আমি এটা তো সেপ্টেম্বর, অক্টোবরের মাঝামাঝি সৌদি ঢুকবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় আমাকে, কেমন? ওখানে আমি নিজের লোক কাজে লাগাবো। দুইটা প্রজেক্ট আবার, একটা জেদ্দাতে, একটা নিয়ন সিটিতে। আলহামদুলিল্লাহ মোটামুটি কনফার্ম হয়ে গেছে, আমি গিয়া সাইন করব। হ্যাঁ, আমি কোম্পানি খুলে রেখে আসছিলাম এক সৌদি কফিল সহকারে, ওইটার নামে আমরা 100 লোক নিব। হ্যাঁ, 20টা 20টা করে ভিসা দিব, কেমন? যারা আদমের লাইনের অফিসের লোক তারা বোঝেন, কারণ 24টার বেশি এক আইডিতে দেওয়া যায় না, তাইলে তাদের সমস্যা হয়। তো ওয়ান স্পন্সর মানে এক কোম্পানির আমি 20টা 20টা করে 100টা ভিসা দেব। যারা আমার ভাই বন্ধু আছেন, ইউটিউব আমার চ্যানেল দেখেন, ব্যবসায়ী আছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন। অবশ্যই রিজনেবল রেট, কম রেট। দালালরা কোনো মতে মানুষের জন্য বেশি টাকা নেওয়া যাবে না, এটা অনুরোধ করে দিই। 2.5 লাখ টাকার উপরে রেট নেবেন না আপনারা। হ্যাঁ, এটা একের ভিডিওতে বলে দিলাম। যদি নেয় তাহলে আমার লোকজন ফোন দিবেন, তার সাথে আমার বিজনেস ক্যান্সেল হবে। 2.5 লাখ টাকার উপরে যদি কেউ নেয় তাহলে আপনারা আমারে ফোন দিবেন, আমার ভিডিও দেখে জনসাধারণ যারা যাবেন আমারে ফোন দিবেন, আমি ওই এজেন্সি ক্যান্সেল করে দিব, তার সাথে বিজনেস করবো না, ঠিক আছে? আর আমি যারা এজেন্সির লোক তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ অনেক আমার যতটুকু সম্ভব অতটুকু রেট ধরবো, ঠিক আছে না? এই তো ভালো থাকেন আপনারা। সৌদি আরব যারা যেতে চান কনস্ট্রাকশন কাজে তারাই যোগাযোগ করবেন, অন্য লোক না। আবার বলি, শুধু কনস্ট্রাকশনের। আর আমার যেটা লাইন চলতে আছে আলবাইক বা অন্য অন্য জায়গার ফ্যাক্টরির, ওগুলা অ্যাজ ইউজুয়াল যে নিয়মে চলছে ওই নিয়মে চলবে। আর এই ভিডিওটা শুধু কনস্ট্রাকশনের কাজের জন্য দেওয়া হলো। আচ্ছা, এরপরে আমি ধারাবাহিকভাবে সৌদির ভিসা সম্বন্ধে ডিটেলস ভিডিও দিব, কমপক্ষে 10টা ভিডিও দেবে সৌদি আরব সম্বন্ধে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার সাথেই থাকেন এবং সৌদি আরবের গুরুত্বপূর্ণ তথ্য দিব, একের অথেন্টিক তথ্য দিব, যে তথ্যটি আজ পর্যন্ত কেউ দেয়নি। সবাই ভালো থাকবেন। আবারও সালাম, আসসালামু আলাইকুম।